বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ডাউয়াবাড়ি ইউনিয়নে বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত দোয়া ও ইফতার মাহফিলে বক্তব্য রাখেন ডাউয়াবাড়ি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আনোয়ারুল কবির ওয়াসিম, সদস্য সচিব রবিউল ইসলাম রবি, ডাউয়াবাড়ি ইউনিয়ন যুবদল নেতা মফিজুল ইসলাম সহ আরও অনেকেই। এ সময় বক্তারা বলেন, আগামী নির্বাচনে ব্যারিস্টার হাসান রাজীবের প্রধানের হাত শক্তিশালী করতে প্রতিটি নেতাকর্মীদের মাঠে কাজ করার আহ্বান জানান তারা।
এটা আমার বক্তব্য নয়।
বিসমিল্লাহির রহমানুর রহিম।
মধ্যে পড়ে গেল। হ্যাঁ, দুটার মধ্যে পড়ে
ডাউয়াবাড়ি ইউনিয়ন যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন ডাউয়াবাড়ি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব রবিউল ইসলাম রবি, উপস্থিত আছেন যুব দলের সভাপতি মফিজুল ইসলাম সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
সময় তো
সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। মূলত আমরা এই ষোলো বছর পর মুক্ত আকাশে খোলা মাঠে সবাইকে নিয়ে ইফতার ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করেছি। আপনারা সবাই আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, সেই সাথে খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দোয়া করবেন। এটাই আর কি আজকের আমাদের মূল আয়োজন। আমরা এই ফেসিস্ট হাসিনা সরকার পাঁচ তারিখ ছাত্র জনতার রোষানলে পরে দেশ থেকে পালার পর আমরা আজ বিএনপি মুক্ত মুক্ত হয়ে আপনাদের মাঝে এসেছি। সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, আপনারা সবাই অবগত আছেন যে জাতীয় সংসদ নির্বাচন সামনে ডিসেম্বরে। মূলত আপনারা জানেন যে এবার বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠভাবে সরকার গঠন করবে। এখন সরকার গঠন করার পর যদি আমাদের এই আসনে আমাদের প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধান এমপি হতে পারে, তাহলে আমাদের আপামর জনতার উনি কাজ করতে পারবে। ইভেন আমাদের এলাকা ডাউয়াবাড়ি ইউনিয়ন ছয়টি ওয়ার্ড নদীগর্ভে বিলীন, আপনারা সবাই জানেন। এই ছয়টি ওয়ার্ড উনি পর্যাপ্ত কাজ করবে, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে, এটা আপনারা জানেন। ইতিমধ্যে আমাদের উত্তরবঙ্গের কৃতি সন্তান, আমাদের উত্তরবঙ্গের লৌহ মানব জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই এটা ঘোষণা দিয়েছেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবেন। তাই আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা সকলেই স্বতঃস্ফূর্তভাবে ব্যারিস্টার হাসান রাজীব হন এবং সবাই বিএনপি হন এবং সবার মার্কা ধানের শীষ মার্কায় পরিণত করেন।
বলেন বলে সূর্য বেসন্তর মাহাতাবুদ্দিন স্কুল কোথায় দেখাই দিবি এলাম। স্কুল স্কুল হ্যাঁ হ্যাঁ।
সব কিছু ভুলে গিয়ে ব্যারিস্টার হাসান রাজীবকে স্বতঃস্ফূর্তভাবে নির্বাচিত করেন, করলে আমাদের অনেক কাজ হবে ডাউয়াবাড়ি ইউনিয়নের, এটা আমার বিশ্বাস। এই বলে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, উত্তরবঙ্গের কৃতি সন্তান, উত্তরবঙ্গের সাবেক সফল মন্ত্রী জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই জিন্দাবাদ, ব্যারিস্টার হাসান রাজীব জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।